টাকা হয়েছে
গোপালটা কে নেবেন?
আমি নেব।
আপনি শোনেন, গোপাল পয়সা দিয়ে কেনা যায় না, তাও কেনা বেচা করতে এবার আপনি আপনার মন ভক্তি করে মনস্কামনা পূর্ণ করে একে আমার হাত থেকে নেন।
বল।
এবার গোপাল রূপে গোপু রূপে দেন। ঠিক আছে।
पापा पापा आप फिर आ गए।
ਇੱਕ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਅਜੇ ਹੋਰ ਐ, ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ ਨੀ, ਵੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ ਨੀ।
Excuse.
ਚੌਵੀ।
সো হেই গাইস, কি ভাবছো এত সকালবেলায় উঠে, মানে এখন ভোর চারটে বাজে, দেন আজকে মানে এত সকালবেলা উঠে গুছিয়ে মুছিয়ে কী করছি, কোথায় যাবো? টাইটেলের সামনে দিকে নিশ্চয়ই বুঝে গেছো কোথায় যাবো না যাবো। সো আগে এন্ট্রিটা দিয়ে নিই। সো হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, ভালো থাকবে না, ভালো থাকতে হবে, কারণ তোমার সব সুমনের ফ্যামিলি মেম্বার, মানে আমার ফ্যামিলি মেম্বার। আর গাইস শীতে কথা বলতে পারছি না, খুব পরিমাণে শীত লাগছে, কী বলবো। আর এমনি তো একদিক থেকে উঠিয়ে কখন উঠেছে, উঠে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, ওঠো ওঠো ওঠো। আমি তো শীতই উঠতে যাচ্ছি না, আমার শীত লাগছে খুব। যাই হোক, আগে ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর আমি বেরোবো, কোথায় কি যাবো না, বাইরে অনেক প্রচণ্ড পরিমাণে কুয়াশা, কথা বলতে পারছি না কুয়াশার জন্য। দেন চলো আগে গুছিয়ে নিই, তারপর ডাইরেক্ট দেখা হচ্ছে বাইরে গিয়ে। চলো। সো গাইস ফাইনালি কিন্তু গুছানো কমপ্লিট আমার, দেখতে পাচ্ছ। দেন হোয়াইট শীতকালে আর কুয়াশা, মাস্ক পরেছি কারণ ঠান্ডা লেগে যাবে, দেখতে পাচ্ছ কুয়াশা ভর্তি, মানে এখানে তো কুয়াশা দেখা যাচ্ছে না। দেন আর একটু হাই রোডের দিকে যাবো, তখন দেখতে পারবে কুয়াশা আরো। দেখতে পাচ্ছ গোলু বেরিয়ে গেছে সকাল সকাল। আর দেন একজন গুছিয়ে যাচ্ছে তো গুছিয়ে যাচ্ছে, এখনো গুছানো হচ্ছে না। সো প্রচন্ড পরিমাণে শীত লাগছে গাইস, কি বলবো, তার থেকে বড় কথা কিছুই না। নাল্লা হোয়াইট শু হোয়াইট জ্যাকেট, আর এদিকে দেখো।
মাথায় দিয়ে নি।
সো চলো যাওয়া যাক। বনগাঁ থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কেননা বনগাঁয় ঢুকেই ট্রেন পেয়ে গেছি, তারপর টিকিটও কাটতে পারিনি। তারপরে রানাঘাটে এসে টিকিটে ধরেছে পাঁচশো আশি টাকা, এই পাঁচশো কুড়ি টাকা নিল, নিয়ে দেন। তারপরে ওখান থেকে আবার হাজারদুয়ারি এক্সপ্রেস পেয়ে গেছি সঙ্গে সঙ্গে, সেখান থেকে ডাইরেক্ট কৃষ্ণনগর এসে ডাইরেক্ট এখান থেকে ব্লগ স্টার্ট করছে। আর এখানে পুরো ডাইরেক্ট টোটোতে চলে এসেছে, দেখতে পাচ্ছ টোটোতে আমরা দুজন, আর কেউ নেই।
ডাইরেক্ট বলছে পঞ্চাশ টাকা করে লাগবে মায়াপুর যেতে, মানে কৃষ্ণনগরের নেবে, তারপরে টোটো স্ট্যান্ডে এসে। আর আগে যাই মায়াপুরের দিকে, তারপরে দেখা হচ্ছে। চলো যেতে যেতে দেখা হচ্ছে।
টেনশনে আছি।
A few moments later.
টোটোয় করে ওখানে লাভিয়ে দিল, এখন ঘাট পার হতে হবে। দেখতে পাচ্ছ, বলো কেমন লাগছে?
ওই যে টিকিট, আগে পৌঁছাই তারপরে বলবো। আমি টেনশনে আছি,
মানে টেনশনে রয়েছে, গোপাল কিনবে সেই জায়গাটা পাচ্ছে না, পাবা তো মনে পড়ছে না, মানে স্মৃতিশক্তি হারিয়ে গেছে।
মনে পড়ছে না।
দেন চলো আগে পার হই, তারপরে দেখাচ্ছি।
আগে টিকিট কাটো।
কেন তুমি দিয়ে দাও তিন টাকা করে টিকিট, দেখতে পাচ্ছ তিন টাকা করে টিকিট। দাও এখানে দাও। তো মানে ফার্স্ট টাইম উঠবো মনে হয় এইভাবে, মানে নৌকায় তো পাড়ায় ঘুরি মানে ভেরিতে, আর এখানে প্রথমবার উঠবো। তো তুমি উঠেছো আগে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো অনেকবারই আমি তো অনেকবারই এসেছি।
তো ভয় লাগছে না? তুমি তো মহান।
আমি এসছি মানে গাড়ি আমাদের রিজার্ভ করা গাড়ি থাকতো। আমি এইভাবে লোকালে ফার্স্ট টাইম, কিন্তু আগে এসেছি নৌকায়।
আমিও সেম, আমি মানে সেকেন্ড বার আসছি এবারে। সো চলো আগে। তো গাইস এখন যাবো কোথায়? নবদ্বীপ। নবদ্বীপ মানে মায়াপুরে, মায়াপুরে এই সাইডটা তো মায়াপুর। এখন যাবো নবদ্বীপ, দেন ওখানে গিয়ে গোপাল কিনবে, কোথায় কি কিনবে না কিনবে সেটা দেখাবো, সবই শেয়ার করবো। সো আগে এখান থেকে কি লঞ্চ পার হতে হবে?
না, এটা নৌকা, আর ওপাশটা ছিল লঞ্চে।
মানে এখন নৌকায় করে পার হবো, নৌকায় নৌকায় করে পার হবো নবদ্বীপে, তাই তো?
নবদ্বীপ যাবো
নবদ্বীপ যাবার এইটা খুলি, মানে গরম লাগছে অতিরিক্ত। দেন চলো আগে নৌকায় উঠে তারপরে দেখা যাচ্ছে। চলো। তার কথা ছিল বিয়ের আগে, দেন কিন্তু আসা হলো বিয়ের পরে, সৌভাগ্য।
ভাই।
তো দেন চলো আগে নৌকায় উঠে তারপরে দেখা হচ্ছে। চলো। আমি ভাবছিলাম মায়াপুরে এসে একটা জিনিস দেখবো যে মানে কি গঙ্গার জল, আর ওটা কি জল?
ওটা একটা নদীর জল, কি নদী আমার খেয়াল নেই,
ওটা একটা নদীর জল। দেন এই যে দেখতে পাচ্ছ ওই যে এখান থেকে মিশে গেছে এই জায়গার থেকে, দেখা যাচ্ছে না ভালো করে
মিশে গেছে। ভালো করে সন্ধ্যার দিকে বা বিকালের দিকে বোঝা যাবে, রোদের সময় বোঝা যাচ্ছে না।
সন্ধ্যার দিক। সো তাও চেষ্টা করবো দেখানো। সো চলো দেখি দেখা যায় কোন ঘাটে, ওই ঘাটে যাবো,
আমরা যাবো ওই ঘাটে, ওই ঘাটটাই যাবো, ওটা নবদ্বীপের ঘাট।
নবদ্বীপের ঘাটে যাবো এখন। দেন চলো স্টার্ট দিক, এখনো লোকজন ভরিনি, তার জন্য স্টার্ট দিচ্ছে না। দেখো লোকজন ভরবে তারপর স্টার্ট দেবে, তাই তো?
আজকে আমরা খাইও নি সব।
তো ওখানেই গিয়ে খাবো, চলো যাওয়া যাক।
কতকাল পরে যে ভ্যানে উঠলাম তার ধারণা, রিক্সা মানে সরি, ধারণার বাইরে, মানে ভালো লাগছে।
ভ্যান না, রিক্সা।
আর দাদু বলেছে যে আটটা মন্দির দেখাবে, কোথায় কি আছে না আছে সবই দেখাবে। আর ওই ওখানে গোপালটা পাওয়া যাবে, এখানে দেখছিলাম কিন্তু পাইনি, ওখানে গেলে পেয়ে যাবো।
আশা করা যায়।
চলো দেখি, জ্যাম পড়ে গেছে রাস্তায়, তো দোকানের সামনে গিয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট। মন্দির হলো রাধারানীর মন্দির, চলো দেখবো।
আর এখানে গুপ্ত বৃন্দাবন
আর এখানে গুপ্ত বৃন্দাবন না কি আছে সেটাও আছে, চলো দেখবো। আমি তেমন কিছু জানি না, ইনি জানে ভালো। তো চলো
টিকিট কেটে
টিকিট কাউন্ট,
ভালো ভালো জায়গা
চলো ভিতরে যাওয়া যাক। টিকিট ওখানে দিয়ে দিলাম ওই দাদুর কাছে, আর এখান থেকে দেন এখন যাবো ভিতরে।
একটু ভিড় হয়।
বুঝতে পারছো গাইস, মানে থ্রি ডি ইফেক্ট এটা দেখে, এটা যা সেরা লেভেলের। এটা হলো নিমাই সন্ন্যাস যাত্রা, দেখতে পাচ্ছ। এটা দেখা কমপ্লিট হয়ে গেল বলতে গেলে। নিচে এটা কি ছিল,
নেক্সট এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন।
গুপ্ত বৃন্দাবন ছিল। দেন এখন এটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এটা কমপ্লিট। ও রাধারানীর উপর দিকটা আছে, ওইখানে ফোন ইউজ করা যাবে না, ওটা
এবারে দেখা হচ্ছে পরেরটা। একটা দেখা কমপ্লিট হলো, মানে এবারে নেক্সটটাই যাবো। আটটা বলেছে সবে, একটা হলো। এবারে নেক্সট কোথায় যাই সেটা দেখবো দু নম্বর। বেশি বড় করবো না, শর্টকাটের ভিতরে দেখাবো। তো চলো আরেকটা খুঁজে, আরেকটা কোথায় হয় না হয় সেটা জানি না, দাদু দেখাবে। দাদু পান কিনতে গেছে, সো আসুক তারপরে যাবো, তারপরে দেখাবো। চলো তিন নাম্বার রাধা গোবিন্দ মন্দির।
হয়তো ব্যাগটা পড়ে যাচ্ছে, ফটো তোলা বারণ আছে এখানে।
তিন নম্বরও দেখা হয়ে গেল, এখন হবে চার নাম্বার। সো চলো ছোটোখাটোগুলো সেটা সিনেমেটিক শটে দিয়ে দেবো, আর বড়োগুলো সেটা একটু চেষ্টা করবো বড় কিছু করার। সো পাঁচ নম্বরের মন্দিরে যাওয়া যাক, চলো। ফাইনালি কিন্তু দোকানে আসলাম, কিন্তু একটা দোকানে মানে দুই তিনটে দোকান ঘুরেছি, কিন্তু এই দোকানে বলছে হতে পারে, নিয়ে আসতে গেছে দেখাচ্ছে।
পেয়ে যায়।
সো চলো দেখি, দেখাই না কীরকম দেখায় না দেখায় সবই দেখবো। গাইস প্যাকিং হচ্ছে, আর প্যাকিং করা হয়ে গেছে, আর টাকা হয়েছে
আপনি এক টাকাটা রাখেন, গোপালটা কে নেবেন?
আমি নেবো।
আচ্ছা, আপনি শোনেন, গোপাল পয়সা দিয়ে কেনা যায় না, তাও কেনা বেচা করতে এবার আপনি আপনার মন ভক্তি করে মনস্কামনা পূর্ণ করে একে আমার হাত থেকে নেন।
বল।
এবার গোপাল রূপে গোপী রূপে যাচ্ছেন। ঠিক আছে।
তো গাইস কেনাকাটা পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ এই যে তাকাও।
বাড়ি।
এখন দেন যাবো বাড়িতে, টিকিট এই যে ওই যে ইসকন।
আরে চলো স্কুল পরে দেখবা।
গাইস অলরেডি কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছি অনেকক্ষণ আগে, আর দেন এখন স্টেশনের দিকে আসছি, আর এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, দেন ওখান থেকে বাড়ির দিকে যাবো, তারপরে একদম গুনুর কাছে গিয়ে দেখা হচ্ছে, মানে যেখানে গাড়ি রয়েছে ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো।
চলে আইসে আমার
সো গাইস ফাইনালি ওপেনিং হচ্ছে, দেখো।
বাবা
তে জামা প্যান্ট পরায় না?
জামা প্যান্ট অর্ডার দাও, আর কালকে মা দেবে, মা মানে আমার শাশুড়ি মা দেবে। হ্যাঁ
জামা প্যান্ট বাজারটা কি করে দেওয়া
ভালো করে ঘুরিনি তো, আমার এখনো অনেক কথা দিয়ে আছে সেই সব জায়গায়, এখন না পরে যাবো, ওই জন্য ভালো করে ঘুরিও নি। তো সেই গামছা আনতে হবে।
বলে তো
<laughs> তো ওখান থেকে বলে দিয়ে
The next day.
বলে দিই কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এত পরিমাণে ট্রেনের জাম ছিল, তার জন্য ভিডিওটা করতে পারিনি। দেন দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে এখন। বলো কেমন লাগছে গোপাল নিয়ে এসে?
দেখিয়ে দাও আমার গোপালের।
দেখাবো, দেন আগে বলি ভিডিওটা করা ছিল অনেকদিন আগেই, কিন্তু দিতে পারছিলাম না কিছু কারণের জন্য। দেন হ্যাঁ আজকে দেবো, আর ভিডিও লেট আসছে তার জন্য সরি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর দেন হ্যাঁ তাও তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ, আমার ষাট হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে, দেন এটা অনেক ভালো ভালো লাগছে। আর দেন কি বলবো, এর থেকে খুশির বিষয় আর কিছু নেই যে ষাট হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে। দেন চলো আগে গোপালটা দেখিয়ে নিই, চলো আসো, তুমি আসবো না? সো দেখো আগে দেখাই, আগে ছিল এটা আমাদের ঘরেতে, মানে আমার বাবা মার ঘরেতে ছিল, এখন দেন নিয়ে এসছি এখানে। দেখতে পাচ্ছ এই যে গুলুমুলু, আর হাতে দেখো কি রয়েছে, লজেন্স রয়েছে। আবার হাতে কি, কালকে ছিল অন্য কিছু, অন্য কিছু ছিল, মানে বলতে গেলে কি কি ছিল অনু?
কালকে লজেন্স ছিল, আর এই হাতটাতেও লজেন্স ছিল, কিন্তু আজকে আমি এটা দিয়ে দিয়েছি, হাতটা ফাঁকা লাগছে।
দেন
আর বাসি দেবো,
বাসি দেবে, বাসি মানে ওই যে হাতের যে এই থাকে,
যে বাসি গোপালের বাসি বলে না, বাসিও দেবো, বাট আপাতত হাতটা খালি লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ। সোয়েটারটা বেশ হেভি লাগছে, ঘামা লাগছে, দেন কেমন লাগছে?
এইটার থেকে বেশি আর একটা যেটা ছিল সেটা বেশি ভালো লাগছিল, বাবা নিয়ে এসেছিল হলুদ কালার, ওটা বেশি ভালো লাগছে।
হুম দেন যাই হোক, বুঝতে পারছো হেভি লাগছে, মানে সুন্দর লাগছে। আর এর জন্য আবার অনেক রকম খাবারও আছে, কি কি আছে দেখানো যাবে একটু?
আপাতত দুরকম এনেছি, কিশমিশ
কিশমিশ আর কাজু মিক্সিং রয়েছে। আর দেন এটাতে কি রয়েছে, বিস্কুট,
বিস্কুট। আজকে আমি পায়েস করব।
আজকে পায়েস করবে। আর ওই যে উপরে কি রয়েছে, আপেল নাকি?
হ্যাঁ ওখানে আপেল রয়েছে, আর একটাতে চিড়ে চিনি, মানে আলাদা আলাদা কত আছে সেটা পরে দেখাবো, এখন পারবো না। আর এই যে আপেল, আপেল রয়েছে ওর মধ্যে।
মানে এই সব সব হলো কার জন্য, কার জন্য এইসব? এই যে এই কি এর নাম কি জানো?
গৌর।
গৌর। আর আমি ডাকি ভদর বলে। দেন যাই হোক বাদ দাও। আর হ্যাঁ গাইস, তোমরা সবাই বলছিলে যে ঘর দেখাতে, ঘরে হাত দিতে, কবে কি করবে না, ঘর কি কেমন কি ঘর নাকি তোমাদের, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। হ্যাঁ ঘরে আমি হাত দেবো, এটা পরে নেক্সট ভিডিওতে বলবো যে কি কি করবো না করবো, আর দেন সব কিছু শেয়ারই করবো। আর হ্যাঁ সব থেকে বড় কথা বলি, ঘরের টাকা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর সেটা কালকের ব্লগে দেখতে পারবো। সো then guys দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের take care, bye bye, tata. আর ভালো থাকবে, সুস্থ থাকবে, ফ্যামিলি মেম্বাররা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। So guys bye bye.